গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আজ সকালে উঠে গেছি, সকালে বলাটা ভুল, আজ ভোরে ভোরে উঠে গেছি, প্রায় উঠে গেছি সাড়ে চারটের মধ্যে উঠেছি। সময়টা আমার ঠিক মনে নেই, কিন্তু তখনও মানে একটুও দিনের আলো ফোটেনি, আর উঠেছি শুধুমাত্র সাহেববাবুর জন্য। তো ওই আর কি উঠে গেছে তাড়াতাড়ি, সেই জন্যই উঠে গেছি। তা ওকে ব্রাশ মানে মুখ টুক ধুইয়ে একটু খাওয়ানোর চেষ্টা করছিলাম, তা খায়নি। তো বাকি কাজবাজগুলো একেবারে সেরে নিলাম, আমার ঘুমটা যেহেতু ভেঙে গেছিলো সেই জন্য। আর দেখো সকাল সকাল একেবারে স্নান করে নিয়েছি, আর জামা কাপড়গুলো রোদের মধ্যে মেলে দিলাম, ছাদেই মেলেছি, কারণ ছাদে একটু তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো দেখো বাইরের ওয়েদারটা কত সুন্দর লাগে না, খুব ভালো লাগে। মানে এই ঠিক হালকা হালকা এই শরৎকাল আসছে, এখন তো শরৎকাল পুরোপুরি আসেনি, তো এই সময়টা বা যখন বসন্তকাল সেই সময়টা এই সকালের দিকটা না আমার ভীষণই ভালো লাগে। তো যাই হোক চলো, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মিষ্টি মিষ্টি হাওয়া, শান্তি হয়ে যাবে এইরকম মন। তো সব সমস্ত কাজবাজ তো আমার কমপ্লিট হয়ে গেছে, এবারে রান্নাবান্নার জোগাড় হবে। আর এখন একটু পরে রান্নাবান্নার জোগাড় হবে, এখন কি রান্নাবান্না হবে তাও ঠিক করা হয়নি, মা জিজ্ঞাসা করবো কী রান্নাবান্না হয় দেখি। আর সাহেববাবু আবারও ঘুমিয়ে পড়েছে, সাহেববাবুর বাবাও ঘুমিয়ে পড়েছে। তো এতক্ষণ ধরে সব কি বলবো রাস্তার মধ্যে বা ঘরের মধ্যে খেলাধুলো দৌড়ঝাঁপ হচ্ছিলো, তো এখন আবার সব নিস্তব্ধ। তো চলো এখন নিচে যাব, নিচে গিয়ে আমার একটু ভিডিও এডিটিংয়ে কাজ বাকি আছে, সেই কাজটা সেরে নিই, চলো।
তো রান্নাবান্নার জোগাড়জান্তি সব করে নিয়েছি। আর এখন বাজে নটা। তো মা কালকে যেহেতু একাদশী ছিল, আজকেরও মা নিরামিষ খাবে, ওই জন্য শশা আর ডাল করছে। মানে শশার সাথে ডাল মানে ওই একসাথে করছি, লাউ ডাল যেরকম হয় সেরকম শশা ডাল। আমি কোনো দিন খাইনি, নাকি ভালো লাগে, তো মা ওটাই করছে। আর পটল ভাজা হচ্ছে, পেঁপে ভাতে, আলু ঝিঙে ভাতে, তো এত কিছু ভাতে হচ্ছে। আর মাছের ঝোল হবে আমাদের জন্য আলাদা, সর্ষে দিয়ে ঝোল হবে, সাহেববাবুর জন্য আলাদা ঝোল হবে, ব্যাস। তো আজকের অনেক কিছুই হচ্ছে। আর সাহেববাবুর আজকে সকাল থেকেই নাক থেকে জল আসছে, মানে কি বলবো, যখনই ভাবি যে একটু টেনশন ফ্রি থাকবো তখনই মাথার মধ্যে যে কোনো না যে কোনো টেনশন এসে চলেই আসে। তো ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, তো সেই জন্যই হয়তো হচ্ছে। তো যাই হোক, চলো মা লাউ ডালটা করে নিলে আমি তরকারি বসিয়ে দেবো। আর মিঠি বুড়িও চলে এসেছে সকাল সকাল। তো চলো। তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে একটা কুড়ি। তো এখন ছাদে যাচ্ছি কেন, তোমাদের একটা জিনিস দেখাই। আজকের পুরো কাঠ ফাটা রোদ বেরিয়েছে, মানে এতটাই ওয়েদারটা এত চেঞ্জ হচ্ছে যে মানুষের এমনি শরীর খারাপ হচ্ছে। আর দেখো আমার শাশুড়ি মা সব কাঠকুটো ছাদের মধ্যে মেলে দিয়েছে। ওই বললাম কাঠ ফাটা রোদ, ওই জন্য সব কাঠকুটো এখন শুকু শুকিয়ে নিচ্ছে। আর তার উপরে তো এখন আমাদের কাঠকুটোর খুব প্রয়োজন না, তো সেই জন্য। আর উপরে জামা কাপড় যা ছিল সব শুকিয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই শুকিয়ে গেছে। আজকে এত পরিমাণ রোদ দিয়েছে। আর এখানে দেখো দু দুটো জামা রেখে গেছে, তো এটাও রোদ থেকে তুলে এনেছে, কারণ রোদের মধ্যে রাখলে ফেটে যাবে সেই জন্য। তো চলো, একদমই শুকিয়ে গেছে। আর সাহেববাবু তো ঘুমিয়ে পড়েছে, আমি ওর সাথে একটু ঘুমাবো। তো আমার জানো তো না ঘুমিয়ে না ঘুমিয়ে অভ্যেস হয়ে গেছে, মানে কাজ না থাকলেও মনে হয় আর ঘুমাবোই না। তো চলো রেইনকোটটাও একেবারে ভাঁজ করে রেখে দেবো। দেখো আজকে আর কোনো দড়িতে জামা কাপড় নেই, কারণ সব জামা কাপড় শুকিয়ে গেছে। তো সাহেববাবুর জন্য ফলগুলো কাটলাম, কিন্তু না খেলোই না, একদমই খেলো না। তো সেই জন্য আমি খেয়ে নিই, কী আর করবো, শুধু শুধু নষ্ট করবো সেই জন্য। তো চলো এই ফলটা খেয়ে ঝাঁট ফাঁট দিয়ে নিলেই আমার আপাতত কাজ শেষ। চলো মুখটা মুছে নে, মুখটা মুছে নে,
লাগবে মা, মুখটা মুছে নাও।
নাচু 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 নাচু।
না, চালাও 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 চালাও।
তো উপরে এখন তাণ্ডব চলছে, আর এখন বাজে দেখো পুরোপুরি সাড়ে পাঁচটা। আমার রান্না করার সময় হয়ে এসেছে, তো রুটি করব আর তরকারি আছে, দেখি তরকারি করতে হয় করব, না করতে হয় না করব, কিন্তু কিছু না কিছু করতে হবে, কারণ যে তরকারিটা আছে সেটা তো সকালে রান্না করেছি, আর রাত্রে আবার ওটা পলাশকে দেওয়া যাবে না, সেই জন্য ওর জন্য অন্তত কিছু না কিছু আমাকে করতেই হবে। সেই জন্য এখন রুটি করতে যাব। আর সাহেববাবুর শরীরটা একটু খারাপ, তাই জন্য মানে আর ওর এমন এমন সময় শরীর খারাপ হয় না, যখন মানে ওর যে ডাক্তার দেখানো হয় সে ডাক্তার বসে না, তো এটা হলো সবথেকে বড় চিন্তা। তো যাই হোক, চলো রান্নাবান্নাটা করে নিই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। মনটা একটু খারাপ হয়ে গেছে, কারণ সাহেববাবুর শরীরটা খারাপ তো সেই জন্যই আর কি। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। চলো।